প্রথমে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য একটি ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। তারপরে কিন্তু এখানে রেজিস্ট্রেশন চাপ দিলে একটা ভেরিফিকেশন আসবে। তো ভেরিফিকেশনটা করার পরে তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপরে এখানে অনেকগুলো নোটিশ আসবে। তো আপনি কি করবেন, এই নোটিশগুলো এখান থেকে ক্লোজ করে দিবেন। প্রথমে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য এখানে আসবেন, তো বিকাশ সিলেক্ট করে নিচ থেকে 100 টাকা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। তো ফার্স্ট টাইম কিন্তু এখান থেকে এই নাম্বারটা কপি করে গিয়ে আপনার বিকাশ থেকে ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করার পরে ট্রানজ্যাকশনটা কপি করে এখানে নিশ্চিত করে দিবেন। তো কিছুক্ষণের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আর আপনারা চাইলে এখান থেকে রেফারেল করেও হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো রেফারেল করার জন্য এখান থেকে আপনারা এই স্ক্যানারটা কপি করবেন। তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে আমন্ত্রণ জানাতে পারেন।
তো এর
মাধ্যমে কিন্তু আপনি রেফারেল বোনাসটা পেয়ে যাবেন।
তো।
আপনাদেরকে এখন দেখাবো কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য উইথড্রতে চাপ দিবেন। উইথড্রতে চাপ দেওয়ার পরে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনারা কিন্তু এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা নিচে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পরে আপনাদের সামনে এখানে বিকাশ আর নগদ শো করবে। তো আপনারা চাইলে আপনাদের বিকাশ আর নগদ অ্যাড করে রাখবেন। তো এভাবে কিন্তু আপনারা এই গেম থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন।